একজন নেতার এরপরে কোয়ালিটি হলো অনুসারীদের সাথে সুসম্পর্ক থাকা। আপনার যারা অনুসারী হবে, যারা দায়িত্ব নিতে চান পরবর্তী সমাজের, আমাদের এই সমাজের দায়িত্ব নিতে চান, চেয়ারম্যানের দায়িত্ব, মেম্বারের দায়িত্ব, আনসারের দায়িত্ব, যে কোনো দায়িত্ব, আপনি দায়িত্বশীল হওয়ার জন্য নবীজির এই দায়িত্বগুলো একটু ফলো করেন। কেমনে তিনি দায়িত্ব পালন করেছেন, কি ছিল তার চরিত্রের মাধুর্যতা, কেন এত আয়াত আর হাদিস তার জন্য নাজিল হলো, কেন এত কিছু বর্ণনা করা হলো, একটু এখান থেকে গ্রহণ করুন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাজারে গিয়ে এক সাহাবীকে পিছন থেকে একটু ধরলেন, মজা করলেন। উনি বলেন, এই কে, তাড়াতাড়ি আমাকে ছাড়ো। যখন দেখলেন যে নবীজি তাকে ধরলেন, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি আরেকটু ধরেন, আপনি রহমতের নবী আমাকে ধরলেন, আমি তো বুঝি নাই, আমি তাহলে একবারও বলতাম না এই কথা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধরে বলেন, এই যে আমার কাছে একটি গোলাম আছে, কে কিনবা? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গোলাম, আমি তো কালো মানুষ, কেউ আমাকে কিনবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কালো হতে পারো ঠিক আছে, কিন্তু তোমার ইমানের যে পাওয়ার, সেই পাওয়ার আল্লাহর কাছে অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। আনতা লাস্তা ইনদাল্লাহি কাসিদান ইয়া জাহের, হে জাহের, তুমি আল্লাহর কাছে সামান্যতম কেউ নও, কারণ আনতা ইনদাল্লাহি গালিন, তুমি আল্লাহর কাছে অনেক বেশি দামি, হীরাখণ্ড সমতুল্য। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বেশি দাম হলো ইমানের জায়গা থেকে। যে যত বেশি ইমানদার, বিশ্বস্ত, ঠিক আল্লাহর কাছে ওই ব্যক্তি তত বেশি চওড়া মূল্যের। আমরা কি আল্লাহর কাছে দামি হতে চাই নাকি দুনিয়ার কাছে? আমরা আমাদের সমাজে শুধু মানুষের কাছে ভালো হতে চাই। আরে ওই লোক কি বলবো, উনি কি বলবো, উনি কি বলবো, আরে উনি তিনি সব বাদ। আল্লাহ আপনাকে কেমন করে দেখেন সেই জায়গায় আপনি দামি হন। আল্লাহর কাছে আপনি দামি হওয়ার চেষ্টা করেন। কিভাবে? যত বেশি নামাজ পড়বেন, সততা করবেন, একনিষ্ঠভাবে থাকবেন, আল্লাহর কাছে দামি হতে থাকবেন। আমাদের চেষ্টা করতে হবে আল্লাহর কাছে দামি হওয়া। আর আমরা চেষ্টা করি মানুষ কি বলবে, উনি কি বলবে, মানুষকে দেখানোর জন্য সব করি। আরে ওইটি কি মনে করবো, নামাজটা পড়েই বের হই। উনি কি মনে করবো, মিথ্যা কথা বললে কেমন হয়, উনি কি মনে করবো, সেজন্য তাদেরকে একটু খাওয়াইলাম না। কে কি মনে করেছে সেটা না, বরং আল্লাহর জন্যই কাজ করবেন, আল্লাহ আপনার পরকালকে অনেক মূল্যবান করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আনতা লাস্তা ইনদাল্লাহি কাসিদান ইয়া জাহের, হে জাহের, তুমি আল্লাহর কাছে সাধারণ কেউ নও। আনতা ইনদাল্লাহি গালিন, তুমি আল্লাহর কাছে অনেক মহামূল্যবান। এজন্য আল্লাহর কাছে মূল্যবান হওয়ার জন্যই আমাদের চেষ্টা করতে হবে। সম্মানিত সুধী, আরেকটি পয়েন্ট, আমার অনেকগুলো কথা থাকলেও সর্বশেষ পয়েন্ট আমি ইতি টানবো। নেতা থাকতে হবে সামনে। কোথায় বলেন বলেন? মিছিল যখন করা হবে নেতা থাকবে সবার সামনে। যখন নেতা কোনো মামলার মধ্যে পড়বেন, আসামের সমস্যার মধ্যে পড়ে যাবেন, তখনও নেতা তার সামনে থেকে কাজগুলো করতে হবে। একটু লক্ষ্য করে দেখেন, আমাদের এই যে 24-এর পরবর্তী যে বাংলাদেশ, দেখেন তো সামনে থেকে কতজন নেতা ডিরেকশন দিয়েছিল, সামনে কতজন ছিল, কতজন আহত হয়েছে, কতজন নিহত হয়েছে। এখন আমরা সবাই সামনে, কিন্তু তখন সামনে তারা কেউ নেই। নেতারা পিছনে ঘরে বসে, ঘরের মধ্যে বসে, দরজা বন্ধ করে রুমের মধ্যে থেকে সবাই মাঠে থাকো, বাইর হবা না কেউ, কিন্তু নিজে মাঠে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধের সময় একেবারে সামনে চলে গেলেন। কাফেররা এসছে তাকে মেরে ফেলবে, নবীজি সামনে গিয়ে বলেন, এই থামো, আনা মুহাম্মদ, আনা নবী আল্লাহ, লা কাযিব, আমি আল্লাহর নবী, এর মধ্যে কোনো মিথ্যা নাই। থামো, কি শুরু করেছো তোমরা? মিথ্যার পক্ষে এভাবে আর লড়াই করবা না। তিনি যখন সামনে আসলেন, কাফেররা থরথর করে কেঁপে তাদের তলোয়ারগুলো পরে তারা দৌড় শুরু করলেন। এইদিকে হুনাইনের যুদ্ধে তারা বিজয় অর্জন করে ফেললেন। সুবহানাল্লাহ। তো নেতা থাকতে হবে এমন যিনি থাকবেন সামনে, বিপদে আপদে মুসিবতে ভালো মন্দ সব সময় প্রজাদের কাছে থাকতে হবে, কর্মীদের পাশে থাকতে হবে, সাপোর্ট দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চরিত্র কোয়ালিটি ছিল বড়। আমরা আশা করব আগামীর বাংলাদেশে যারা নেতৃত্বের জন্য অগ্রসর হচ্ছেন, চিন্তা ভাবনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে এই গুণগুলো একটু শেখুন, জানুন, এই কোয়ালিটি আপনার আছে কিনা, থাকলে অগ্রসর হন। মানুষের সেবা দিতে পারলে এগিয়ে আসেন, আর সেবা দিতে না পেরে যদি চিন্তা করেন উল্টো খাবেন, মেরে খাবেন, ধ্বংস করে দিবেন, তাহলে এমন নেতার কোনো প্রয়োজন নাই। আমরা চাই আগামীর বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী মোবারক থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানুক, এমনকি আমরা আজকে আলোচনা করেছি এখান থেকেও আপনারা জানার এবং সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন।